পাহাড়ে উঠবেন। আপনারা অবশ্যই এই মনোরম দৃশ্য অবলোকন করতে করতে এই পাহাড়ে উঠবেন। এখানে সবুজে সাজানো দেখতেই পাচ্ছেন সুন্দর প্রকৃতির সমারোহে এই চা বাগান এবং হাতের কারুকার্য নকশা। এরপরেই ঢুকে যাচ্ছি সেই গুহায়। গুহাতে লাল গালিচা যে কার্পেট বিছানা রয়েছে। আবার আমি নিচে নামছি, সেই গুহার মধ্য দিয়ে আমি নিচে নামছি। শ্যামসুন্দরপুরের দীর্ঘ ঐতিহ্যবাহী দুর্গাপুজো 25তম বর্ষে পদার্পণ। স্থানীয় সংবাদ ঘাটাল স্থানীয় সংবাদের পক্ষ থেকে আমি লাইভে অর্ধেন্দু মাঝি। শ্যামসুন্দরপুর দুর্গোৎসব, সার্বজনীন যে দুর্গোৎসব, এবছরের অনবদ্য একটি থিম, যেখানে পাহাড়ের কোলে বরফ এবং দার্জিলিংয়ের যে চা বাগান, সেই চা বাগানের সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য ফুটিয়ে তুলেছে এবছরের শ্যামসুন্দরপুরের চা বাগান। আমি আপনাদের সামনে অর্ধেন্দু মাঝি লাইভে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখিয়ে নিতে চাইছি সেই চা বাগানের দৃশ্য। এই তার এন্ট্রি পয়েন্ট, প্রবেশ পথ। সবুজ গালিচার পথ বেয়ে পাহাড়ে উঠবেন। আপনারা অবশ্যই এই মনোরম দৃশ্য অবলোকন করতে করতে এই পাহাড়ে উঠবেন। এখানে সবুজে সাজানো দেখতেই পাচ্ছেন সুন্দর প্রকৃতির সমারোহে এই চা বাগান, দার্জিলিংয়ের চা বাগান। এই সবুজ গালিচার পথ বেয়ে পাহাড়ে যেভাবে দার্জিলিং বা জলপাইগুড়ি আমরা দেখে থাকি, নিউ বিনাপানি ডেকোরেটার্সের সহযোগিতায় এবং ওনাদের কার্যকলাপের সেই সুদৃশ্য চিত্র। এখন আমি পাহাড়ের ঢালে উঠছি, দেখতে পাচ্ছেন পাহাড়ের ঢাল। আমি আপনাদেরকে সেই দৃশ্য সেই পাহাড়ের উঁচু থেকে, অর্থাৎ এই উঠতে উঠতে আরও দেখতে পাবেন এখানে বাবা ভোলানাথ যে শিবলিঙ্গ রয়েছে, অত্যন্ত সুন্দর এই শিবলিঙ্গ। এবং ওধারে চা পাতা তুলছেন এবং এখানে সেই পর্বতমালা, বরফে আচ্ছাদিত পর্বতমালা, সুদৃশ্য দৃশ্য। এই উঁচু পর্বত থেকে আমি নিচের ভিউটা আপনাদেরকে তুলে ধরছি। এই সেই চা বাগান দেখুন, আমি উঁচুতে চলে এসেছি, দূরে রাস্তা, নিচে, এবং এখানে একটা সেলফি জোন করা আছে। এই সেলফি জোন থেকে খুব সুন্দর দৃশ্য, সাদা সবুজে সাদা তুষার শুভ্র এবং হাতের কারুকার্য নকশা। এরপরেই ঢুকে যাচ্ছি সেই গুহায়। গুহাতে লাল গালিচা যে কার্পেট বিছানা রয়েছে। আবার আমি নিচে নামছি, সেই গুহার মধ্য দিয়ে আমি নিচে নামছি।
অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশের মধ্য দিয়ে আপনারা এবছরের শ্যামসুন্দরপুর সার্বজনীন দুর্গাপূজা আপনারা দেখতে পাবেন, আনন্দও পাবেন। খুব সুন্দর সুসজ্জিত প্যান্ডেল এবং আবারও নেমে যাচ্ছি সেই গুহার মধ্য দিয়ে। এই সেই গুহা। শ্যামসুন্দরপুরের দীর্ঘ ঐতিহ্যবাহী দুর্গাপুজো 25তম বর্ষে পদার্পণ করল। সেই রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে গ্রামবাসীবৃন্দের কর্মকর্তারা উপস্থিত রয়েছেন। আজকে বিগ বাজেটের পুজো, এখানে এবছরের পূজার থিম চা বাগান। সেই বিষয় নিয়ে জেনে নিতে চাইব এই গ্রামবাসী যে সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটি সকল গ্রামবাসীর পরিচালনায়। হ্যাঁ, এবারের পুজোর বাজেট কি আছে আপনাদের?
নমস্কার। এবারের পুজো বিগ বাজেটের পুজো আমাদের 25তম বর্ষে পড়েছে, রজত জয়ন্তী বর্ষ। আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আমাদের এই পুজো আজ দীর্ঘ 25 বছর চলছে। আমরা তাই রজত জয়ন্তী বর্ষ পালনের জন্য আমরা একটু বিগ বাজেটেরই পুজো করছি।
এবছরের থিম কি?
এবছরের থিম আমাদের চা বাগান। আপনারা আসবেন সকলেই। আমাদের এই ছোট্ট এলাকার মধ্যে যে থিম আমরা করেছি দর্শনীয় দেখার মতো, তাই আমরা গ্রামবাসীর পক্ষ থেকে প্রতিটি পূজাপ্রেমী মানুষজনকে আহ্বান করছি আমাদের এই শ্যামসুন্দরপুর গ্রামে পুজো দেখতে আসার জন্য।
আপনার নাম?
আমার নাম মদনচন্দ্র রম,
পূজা কমিটির
সাংস্কৃতিক সম্পাদক।
ধন্যবাদ।